আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের মাঝে এই মুহূর্তে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত আছে আমাদের নুরুল হক ভাই। উনি পাশাপাশি একটা জব করতেছেন, জবের পাশাপাশি একটা আমাদের Dxn বিজনেসটা উনি করে যাচ্ছেন পার্ট টাইম হিসাবে। তো উনি Dxn এর যে আমাদের এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন, আমাদের নিম বাথিং বার, এই যে এটা হলো নিম বাথিং বার আর এটা হলো আমাদের নিম ফেস ওয়াশ। তো উনি কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করে ওনার কাজের পাশাপাশি উনি ভালো টাকা ইনকাম করতেছে। এবং কি আমাদের এই প্রোডাক্টগুলো কি কি উপকারিতা, এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের নুরুল হক ভাইয়ের কাছ থেকে আমরা কিছু কথা শুনবো। যে নুরুল হক ভাই, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, শুনতে পাচ্ছি।
জি, আপনি যে এই যে নিম সাবানটা আপনার জবের পাশাপাশি এটা নিয়ে যে আপনি বিজনেস করতেছেন, নিম সাবানটা আপনি কি কি উপকারিতা পাইছেন এবং কিভাবে সেল করতেছেন?
ধন্যবাদ আপনাকে রিপন ভাই আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। যাই হোক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning and very good morning DXN সম্মানিত ভিউয়ার্স এন্ড বিজনেস পার্টনারগণ। আশা ও বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন, আমি Dxn এ অল্পদিন জয়েন করতেছি। আমার মানে একটা চাকরি করি, চাকরির পাশাপাশি Dxn বিজনেসটা করে যাওয়ার চেষ্টা করতেছি। তো সর্বপ্রথম আমি Dxn এ জয়েন করার পরে আমি সর্বপ্রথম এই যে নিম সাবানটা দেখতেছেন, এই নিম সাবানটা নিয়ে কিন্তু আমি শুরু করি। এই নিম সাবানটা একটা মারাত্মক একটা খুবই একটা ভালো সাবান, হ্যান্ডমেড মানে হাতে তৈরি সাবান। এই সাবানে কিন্তু কোনো মেশিন এর স্পর্শ নাই। আপনার নিমের তেল, সোডিয়াম হাইড্রোক্সাইড, নারকেল তেল, ক্যাস্টর অয়েল, গ্লিসারিন, ডাইমেথিকন, এরকম আপনার মনে করেন যে প্রাকৃতিক যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো দিয়ে তৈরি। এই সাবানটা বর্তমানে দেখেন এখন ঠান্ডা গরমের সময় বৃষ্টি রোদ মৌসুমে আমাদের অনেকের শরীরে কিন্তু ঘামাচি, তারপরে র্যাশ পড়ে, চুলকানি পড়ে, আন্ডার আর্মের যে চুলকানিগুলো হয়, তারপরে মনে করেন অনেক জীবাণু রোগ জীবাণু কিন্তু বাতাসে ভেসে বেড়াচ্ছে। তারপরে ইদানিং বর্তমানে কিন্তু এই যে নতুন করে আবার করোনার একটা প্রভাব আসছে আমাদের এখানে, বাংলাদেশ প্লাস ইন্ডিয়া দিয়ে করোনাটা ছড়াই যাচ্ছে। এই যে জীবাণুগুলো আছে, করোনার জীবাণু প্লাস এই জীবাণুগুলোর জন্য এই নিম সাবানটা কিন্তু মারাত্মক কাজ করে। আমি কিন্তু অনেকদিন ধরে ব্যবহার করতেছি। প্লাস এই ব্যবহারের পাশাপাশি আমার কিছু বিজনেস পার্টনার আছে, প্লাস আমার কিছু কনজিউমার আছে। আমি অবসর সময়টা কাজে লাগিয়ে এদেরকে মোটিভেট করি, প্লাস এদের এই প্রোডাক্টগুলো দিই। এই যে দেখেন আজকে শুক্রবার ছুটির দিন, আজকে কিন্তু তেমন অফিস নাই। অফিস নাই, ছুটির দিনে আমি কিন্তু চলে আসছি আজকে Dxn অফিসে। যে তিনটা নিম সাবান আর তিনটা ফেস ওয়াশ, এই তিনটাই কিন্তু অর্ডার আছে আমার, বিজনেস পার্টনারের লাগবে, তারা আরো একজনকে শেয়ার করবে তাদের জন্য। আর নিম ফেস ওয়াশটা কি বলবো আপনাদের, যে মারাত্মক একটা ফেস ওয়াশ। মনে করেন আমাদের দেশের যে আবহাওয়া পরিস্থিতি, মানে বিশেষ করে আমরা যারা পুরুষ আছি বা মেয়েরা আছি, মহিলারা আছে, সবাই সবার জন্য নিম ফেস ওয়াশটা মারাত্মক ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা ব্যবহার করার মাধ্যমে মনে করেন সবার, মনে করেন যে কোনো ফেসে কিন্তু ফেস ওয়াশটা সুইটেবল। আপনার মনে করেন অনেক সময় সারাদিন রোদে আমরা ঘামে পুড়ি, রোদে পুড়ি, অনেক ময়লা আবর্জনা এবং ধুলাবালি কিন্তু আমাদের ফেসে লেগে থাকে। ফেসটা পরিষ্কারের জন্য নিম ফেস ওয়াশটা কিন্তু মারাত্মক কাজ করে। এই নিম ফেস ওয়াশ, নিম সাবান ছাড়াও মনে করেন আরো অনেক সাবান আছে। আমাদের একটা জ্ঞানজি সাবান আছে, জ্ঞানজি টুথপেস্টটা আছে, টুথপেস্টটা খুব মারাত্মক কাজ করে। মনে করেন দাঁতে যাদের সমস্যা আছে, দাঁতের সমস্যাগুলো সমাধানের জন্য মনে করেন অনেকে দাঁতে ব্যথা করে, দাঁত শিরশিরে করে, দাঁতের গোড়া ফোলে, তারপর দাঁতে অনেকের স্পট আছে, বিভিন্ন রোগে। এগুলো ছাড়াও এই ফেস পেস্টটা আপনি মনে করেন আরো বাহ্যিক বিভিন্ন কাজের জন্য ব্যবহার করতে পারবেন। মানে অনেক সময় মনে করেন মানসিক স্ট্রেসের জন্য আমাদের মাথায় যন্ত্রণা করে, মাথায় যন্ত্রণার জন্য ওই পেস্টটা খুবই ভালো কাজ করে। অল্প একটু পেস্ট আপনি মানে হাতের তালুতে নিয়ে মাথায় ম্যাসেজ করে দিবেন, দেখেন সাথে সাথে 2-5 মিনিটের ভিতরে মাথায় যন্ত্রণা ক্লিয়ার হয়ে গেছে। তবে অনেক সময় রান্না করার সময়, রান্না বান্না করতে গেলে অনেক সময় গরম পানি বা তেল ছুটে লাগে আমাদের হাতে পায়ে বা বিভিন্ন জায়গায় পুড়ে যায়। ফোসকা না ওঠার জন্য মানে পুরো সাথে সাথে আপনি ওই ফেস পেস্টটা একটু দিয়ে দেবেন। প্লাস মনে করেন কোনো জায়গায় কেটে গেলে, ছিঁড়ে গেলে বা কোনো জায়গায় যদি ব্যথা পান, আমাদের অনেক সময় হাতে পায়ে ব্যথা লাগে, খেলাধুলা করতে গেলে হোঁচট খেয়ে পড়ে যায়, ওই জায়গায় মেসেজ করবেন, সাথে সাথে রিলিফ পাবেন। এছাড়াও মনে করেন আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, mushroom base product, mushroom powder, RGGL, এছাড়াও Dxn এর অনেক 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 রকম প্রোডাক্ট আছে। এই প্রোডাক্ট গুলো মনে করেন আমরা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, চা আছে, বিভিন্ন রকম কফি আছে, এগুলো ব্যবহার করার মাধ্যমে মনে করেন নিজেরা সুস্থ থাকার পাশাপাশি আমাদের আহল, পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে সুস্থ রাখতে পারি। এই সুস্থতাই আছে বড় নিয়ামত। সুস্থ থাকলে আপনি অসুস্থতার যে ব্যথাটা সেটাকে আপনি ভুলে যাবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমার কথা যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই চেষ্টা করেন যার যার জায়গা থেকে নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট গুলো ইউজ করে এই ইউজের বেনিফিটটা শেয়ার করার মাধ্যমে আপনি বিজনেসটা গ্রো করতে পারেন। তো ধন্যবাদ রিপন ভাইকে আমাকে সুন্দর একটা ভিডিও, সুন্দর একটা ইনফরমেশন সুযোগ করে দেওয়ার জন্য। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning and very good morning DXN.
জি, অসংখ্য ধন্যবাদ নুরুল হক ভাইকে। আমাদের কিন্তু নুরুল হক ভাই আমাদের প্রোডাক্ট ইনফরমেশন গুলো কিন্তু খুব চমৎকার প্রোডাক্ট ইনফরমেশন দিয়েছে। তো আপনারা বুঝতে পারছেন যে আমাদের যারা এই নিম সাবানটা কিন্তু এটা আমাদের অ্যালার্জি চুলকানির জন্য, যাদের চুলকানি অ্যালার্জি বিভিন্ন ধরনের যে প্রবলেম গুলো আছে, আপনারা কিন্তু এই নিম সাবানটা ব্যবহার করতে পারেন। নিম সমৃদ্ধ, এটা কিন্তু অসাধারণ কাজ করে। তারপর আমাদের এই যে নিম ফেস ওয়াশটা, এটা আমাদের যে স্কিনটাকে ক্লিন রাখার জন্য এবং কি আমাদের ব্ল্যাক হেড এবং স্কিনটাকে একদম কমল রাখার জন্য এটা কিন্তু ইউজ করতে পারেন এবং স্কিন অ্যালার্জির জন্য চমৎকার কাজ করে। এগুলো প্রোডাক্ট কিন্তু আমাদের একদম ন্যাচারাল অর্গানিক প্রোডাক্ট এবং যারা আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন এবং প্রোডাক্টগুলো ব্যবহার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিব। জি, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।